দুনিয়াতে ক্রাইসিস ম্যানেজমেন্ট নিয়ে ভুরি ভুরি বই লেকচার আর্টিকেল আর কথা পাওয়া যাবে কিন্তু মোসা সালামের এই একটা দোয়াকে যদি আপনি জীবনে ধারণ করতে পারেন যদি ঘনঘোর বিপদের দিনেও আপনি সন্তুষ্ট চিত্তে বলতে পারেন আমার রব আমার প্রতি যে অনুগ্রহ আপনি করবেন আমি তারই মুখাপেক্ষী বিশ্বাস করুন এর চেয়ে ভালো কোনো ক্রাইসিস ম্যানেজমেন্টের পাঠ দুনিয়ার কোথাও আপনি শিখতে পারবেন না আসসালামু আলাইকুম ও রহমদুল্লাহী অবরাকা এত আজকে পড়ব কোরআন থেকে নেওয়া জীবনের পাঠ বই থেকে লিখেছেন আরিফ আজাদ সত্যায়ন প্রকাশন থেকে বইটি প্রকাশিত হয়েছে শুরু করছি বিস্মিল্লা ইউ রহিম যখন নেমে আসে আধারের রাত বেকার অসচ্ছল এবং আর্থিকভাবে নিদারুণ কষ্টে আছে এমন বহু মানুষকে আমি চিনি যারা একটা মানসিক অস্থিরতার ভেতর দিয়ে দিন গুজরান করছে সাধারণত বিপদ আপদ দুঃখ দুর্দশা যখন আমাদের স্পর্শ করে আমরা তখন খুব বিপন্ন হয়ে পড়ি এবং নিপতিত হয়ে হতাশার ঘন গভীর অন্ধকারে এমন কঠিন সময় আমাদের অন্তর কিভাবে যেন আল্লাহ স্মরণ থেকে দূরে সরে যায় আমাদের উপরে নিবতিত হয় দুঃখ দুর্দশা দূর করতে দুনিয়া সম্ভাব্য সকল উপায় তখন মনের মধ্যে ওকে ঝুঁকি দিলেও যিনি সকল সমস্যার সমাধানকারী তার দ্বারস্থ হওয়ার কথা আমরা যেন বেমালুম ভুলে যাই আমি সহ এমন অনেক মানুষই চারপাশে আছে যারা জীবনের কঠিন সময়গুলোতে বেশ অগোছালো হয়ে পড়ে দুঃখ আর দুর্দশার এমন কঠিন সময়গুলোতে সন্ন্যাস আর নফল তো দূরে থাকো ফরজ আদায় করতে কেমন যেন হাঁপিয়ে ওঠি আমরা আমাদের তখন সালাতে মন বসে না জিকির আজকারে মন বসে না কোরআন তেলাওয়াতে মন বসে না জীবন তখন আমাদের কাছে হিমালয় ডিঙ্গানোর মতোই দুষ্কর থেকে কিন্তু এমনটা কি আদৌ হওয়ার কথা ছিল মুসা আলি সালামের জীবনে একটা ঘটনা আমাকে বেশ ভাবনার মধ্যে ফেলে দেয় দুঃখ আর দুর্দশার দিনে মোসা সালামের অন্তরের দৃঢ়তা আর চিন্তা প্রখরতা আমাকে এমন ভাবে নাড়া দেয় যে আমার জীবনের দর্শনটা উল্টে পাল্টে যায় যুবক অবস্থায় একবার এক অনাকাঙ্ক্ষিত ঘটনার মুখোমুখি হয়ে মুসা আলাইসাল্লামকে নিজের মাতৃভূমির ছেড়ে মাদিয়া নামক একটা জায়গায় পালিয়ে আসতে হয় মাদিয়ানে মোসা আলহ সালামের আসার ঠিক পরের একটা ঘটনা কোরআন বেশ গুরুত্ব সহকারে আমাদের সামনে তুলে ধরেছে সেই ঘটনায় দেখা যায় দুজন নারী তাদের বকিকে পানি পান করাতে এসে একটা কূপের অদূরে দাঁড়িয়ে আছে তাদের দাঁড়িয়ে থাকবার কারণ হচ্ছে ওই সময়টাই কূপে কিছু পুরুষ মানুষ তাদের নিজ নিজ বকিকে পানি পান করাচ্ছিল যেহেতু কূপের কাছে যারা আছে তারা সকলেই পুরুষ তাই নারীদ্বয় ওই মুহূর্তে কূপের নিকটে না গিয়ে অদূরের দাঁড়িয়ে অপেক্ষা করাটাকে নিজেদের জন্য সমীচীন মনে করল পুরুষেরা তাদের কাজ সেরে চলে গেলে তারা কূপের নিকটে যাবে এবং বক্রিকে পানি পান করাবে এমনটাই তাদের পরিকল্পনা মাদিয়ানে মোসা আলহিসাল্লাম তখন সদ্য পা রেখেছেন এবং ঘটনাক্রমে ওই কূপের কাছে একটা গাছের নিচে বসেছিলেন তিনি কূপের পুরুষদের আনাগোনা এবং অদূরে দুজন নারী দাঁড়িয়ে থাকা এবং কূপের কাছে তাদের গেসতে না পারার বিষয়টা নজর কাড়ল মোসা আলহ ইসালামের মেয়ে দুটো যেহেতু নিজেদের বকরিকে পানি পান করাতে পারছে না তাই মোসা আলহ ইসালাম তাদেরকে সাহায্য করার জন্য এগিয়ে গেলেন তিনি স্বেচ্ছায় তাদের বকরিগুলোকে কূপ থেকে পানি পান করিয়ে তাদের কাছে ফিরিয়ে দিলেন এবং যে গাছটির নিচে বসা ছিলেন আগে পুনরায় সেই গাছের নিচে এসে বসে পড়লেন গাছের নিচে ফিরে এসে তিনি আল্লাহ আলার কাছে একটা দোয়া করেছিলেন সেদিন সে দোয়াটা আল্লাহ সুবাহ এত পছন্দ করলেন যে সেটাকে তিনি গোটা মানবজাতির জন্য কোরআনে স্থান করে দিয়েছেন কিয়ামতকাল অবধি সেই দোয়া আমরা পাঠ করব সালাতে নিজেদের বিপদে আপদে নিজেদের সুখ আর দুঃখের দিনে গাছের নিচে ফিরে আনিস সালাম বলেছিলেন আমার আমার রব প্রতি যে অনুগ্রহ আপনি দান করবেন আমি তারই মুখাপেক্ষে খেয়াল করুন নিজের মাতৃভূমি ছেড়ে মাদিয়ে পালিয়ে এসেছেন তিনি মাথা গোজার একটু ঠাই পর্যন্ত কোথাও নেই নেই কোন খাবারের বন্দোবস্ত কি খাবেন কি পড়বেন বাকি দিনগুলো কিভাবে কাটাবেন কোনো কিছুই জানেন না সম্পূর্ণ নতুন এক জায়গায় যদি আপনাকে রেখে আসা হয় যেখানে আপনার কোনো আত্মীয় স্বজন নেই কোনো পরিচিত লোক নেই এমনকি আপনার হাতে একটা পয়সাও নেই যে আপনি থাকা খাওয়া সংস্থান করবেন ভাবুন তো এমন একটা অবস্থায় পড়লে আপনার মনের অবস্থাটা কি হবে আল্লাহর কাছে যদি দোয়া করতে হয় আপনি তখন রকম দোয়া করবেন আমি জানি আপনি কি দোয়া করবেন আপনি বলবেন ইয়া আল্লাহ আমাকে থাকার জন্য একটা জায়গা মিলিয়ে দিন ইয়া আল্লাহ আমাকে খাবারের বন্দোবস্ত করে দিন ইয়া আল্লাহ আপনি এই বিদেশ বিভুই আমার জন্য একটা উত্তম আশ্রয়ের ব্যবস্থা করে দিন কিন্তু দেখুন এরকম একটা নাজুক পরিস্থিতিতে পড়েও মোসাআল ইসাল্লাম আল্লাহর কাছে সেভাবে দোয়া করেননি তিনি আল্লাহর কাছে আশ্রয় চাননি মাথা গোজা ঠাই চাননি এমনকি একবার আহারের ব্যবস্থার জন্য দোয়া করেননি বরং তিনি বললেন আমার রক আমার প্রতি যে অনুগ্রহে আপনি দেখাবেন আমি তারই মুখাপেক্ষী আমার প্রতি যে অনুগ্রহে আপনি দেখাবেন এই কথাটার মানে কি মানে হলো যদি আপনি আমাকে খেতে দেন তো আলহামদুলিল্লাহ খেতে না দিলেও আলহামদুলিল্লাহ আমাকে থাকার একটা ব্যবস্থা করে দিলেও আলহামদুলিল্লাহ যদি আমাকে নিরাশ্রয় করে রাখেন তাও আলহামদুলিল্লাহ আমার জন্য যা কিছু আপনি নির্ধারণ করবেন আমি নিঃসংকোচে নির্ভাবনায় সেগুলোকে মাথা পেতে নেব আরও লক্ষণীয় একটু আগে কিন্তু তিনি দুজন নারীর বকরিকে পানি পান করিয়ে তাদের উপকার করেছিলেন তিনি যদি চাইতেন সেই কাজটাকে উচিলা করে হলেও আল্লাহর কাছে আশ্রয় চাইতে পারতেন তিনি বলতে পারতেন আমার র খানিক আগে আমি আপনার দুজন নিরীহ বান্দর উপকার করেছি তারা তাদের বকরিকে পানি পান করতে পারছিল না আমি তাদের বকরিগুলোকে কূপ থেকে পানি তুলে খাইয়েছি আমার এই কাজ যদি আপনি পছন্দ করে থাকেন এর উসিলাই হলেও আপনি আমাকে মানদিয়ানে একটা থাকা খাওয়ার ব্যবস্থা করে দিন এভাবে চাওয়াটা মুসা সালামের অসঙ্গত ছিল না মোটেও কিন্তু তিনি সেভাবে চাইলেন না পুরো ব্যাপারটার ভার তিনি আল্লাহর উপর ন্যস্ত করে দিয়ে আল্লাহ সব যে সিদ্ধান্ত তার জন্য স্থির করবেন সেটাকে এই সন্তুষ্ট চিত্তে মেনে নেওয়ার জন্য তিনি প্রস্তুত হয়ে গেলেন আল্লাহর উপর এই যে ভরসা বিপদের দিনে আল্লাহর প্রতি এই যে নির্ভরতা এই নির্ভরতা আমাদের মাঝে আজ কোথায় ঘন ঘোর বিপদে তারা অভিভাবক হিসেবে আল্লাহকে বেছে নিতেন ঝুকে পড়তেন তার সিদ্ধান্তে নত মস্তকে মেনে চলতেন তার নির্দেশনা আর আমরা সামান্য বিপদ আপদে আল্লাহর কাছাকাছি যাওয়ার বদলে আমরা বরং আল্লাহর কাছ থেকে আরও বেশি দূরে সরে যাই আল্লাহ সুবাহ আল্লাহর উপর সত্যিকার অর্থেই যে নির্ভর করে আল্লাহ অতি উত্তম ভাবে তার অভিভাবক হয়ে যান মহান রবের উপরে নিশ্চিন্ত মনে নির্ভরতার ফল মুসা আলি কিন্তু সাথে সাথেই পেয়েছিলেন সেদিন কোরআন আমাদের জানায় খানিক বাদেই মেয়েদের একজন এসে মুসা আলি কি বলেন আমার আব্বা আপনাকে ডাকছেন আপনি আমাদের বকরিকে পানি পান করিয়াছেন তাই আমার আব্বা আপনাকে এর বিনিময় দিতে চান দোয়ার কি তাৎক্ষণিক প্রতি উত্তর চিন্তা করুন একেবারে খালি হাতে বিদেশ বিভুয়ে অচেনা অজানা কোনো এক দেশের কোনো এক লোক তাকে ডাকছেন বিনিময় প্রদান করার জন্য এই তো একটু আগে তিনি আল্লাহ বলেছেন যে অনুগ্রহ আপনি আমাকে দেবেন আমি তার মুখাপেক্ষে আর খানিকটা পরে তার জন্য বিনিময় প্রদানের সংবাদ সমেত একজন এসে হাজির হয়ে গেলেন আপনি জানেন মুসা আনিসালকে আল্লা সুবাহানহতালা সেই দিন বিনিময় হিসেবে কি দিয়েছিলেন একটা উত্তম আশ্রয় একজন সৎকর্মশীরা স্ত্রী এবং একটা সুন্দর গুছানো পরিবার মুসা আলাইসাল্লাম কিন্তু আল্লাহর কাছে এসবের কিছুই চাননি তিনি না আশ্রয় চেয়েছেন না চেয়েছেন সঙ্গী হিসেবে একজন স্ত্রী অথবা মিলেমিশে থাকার জন্য কোনো পরিবার তিনি শ্রেফ বলেছেন আপনি যে অনুগ্রহ আমাকে দেবেন আমি তাতেই খুশি নিজের ইচ্ছাকে নয় মুসা আলাইসাল্লাম বরণ করে নিয়েছিলেন আল্লাহর ইচ্ছাকে আর আল্লা সুত হচ্ছেন তথা উত্তম বিনিময় দাতা দাতা হিসেবে তার চেয়ে উত্তম আর কেউ নেই দেওয়া না দেওয়ার ভাটা মুসা ন্যস্ত করেছিলেন আল্লাহর উপর তিনি তাওয়াকল করেছিলেন কেবল তার প্রতিপালকের উপর দুনিয়ার আর কোন সত্তর উপর নয় আর যারা কেবল আল্লাহর উপরে তাওয়াক্কুল তথা নির্ভরশীল হয় তাদেরকে মহান রব কিভাবে রিজিক প্রদান করেন জানেন হাই ইয়ারুক হমিনা অমেন্যা তাওয়াক্ল আলা হিফাহ ওয়া এবং আল্লাহ সুবাহান হওয়া তা তাকে এমন উৎস থেকে রিজিক প্রদান করবেন যা সে কল্পনাও করতে পারে না আর যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট মুখ কুটে কিছু না চাওয়ার পরে মুসা আলিসাল্লামকে আল্লাহ সুবহান হওয়া তা কল্পনাতীত উৎস থেকে রিজিক প্রদান করেছে একটু আগেও তিনি ভাবতে পারেননি যে যে কন্যাদয়ের বকরির পালকে তিনি পানি খাওয়াচ্ছেন যে কন্যাদয়ের বকরির পালকে তিনি পানি খাওয়াচ্ছেন তাদের পিতা তাকে ঘরে ডেকে নিয়ে যাবেন থাকার আশ্রয় দেবেন এবং কন্যাদয়ের একজনকে তার সাথে বিয়ে দেবেন রিক্ত হস্তে আসা একজন দেশান্তরিকে মুহূর্তের মধ্যে আল্লাহ তা আলা পাই দিয়েছেন জীবনের বাঁচবার জন্য যা কিছু দরকার তা সবটাই খানিক আগেও যা ছিল কল্পনার অতীত খানিক বাদে তা হয়ে উঠল দিবালুকের ন্যায় বাস্তবতা কি অসীম দয়া আমার রবের কত প্রাচুর্যময় তিনি মুসা আল সালাম আমাদের শিখিয়েছেন দুঃখ আর দুর্দশার দিনে অস্থির চিত্ত না হয়ে দিশেহারা না হয়ে আল্লাহর দিকে নিবিড় ভাবে ঝুঁকতে হয় নিজেকে আরো বেশি করে বেপৃত না হয় আল্লাহ স্মরণে তার সিদ্ধান্তকে মাথা পেতে মেনে নিতে হয় এবং সর্বাবস্থায় নির্ভর করতে হয় তারই উপরে দুনিয়াতে ক্রাইসিস ম্যানেজমেন্ট নিয়ে ভরি ভরি বই লেকচার আর কথা পাওয়া যাবে কিন্তু মোসা আলহিসালামের এই একটা দোয়াকে যদি আপনি জীবনে ধারণ করতে পারেন যদি ঘন বিপদের দিনেও আপনি সন্তুষ্ট চিত্তে বলতে পারেন আমার রব আমার প্রতি যে অনুগ্রহ আপনি করবেন আমি তারই মুখাপেক্ষী বিশ্বাস করুন এর চেয়ে ভালো কোনো ক্রাইসিস ম্যানেজমেন্টের পাঠ দুনিয়ার কোথাও আপনি শিখতে পারবেন না